নমস্কার বন্ধুরা, প্রাইমারিতে কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করতে চলেছে খুব শীঘ্রই প্রাইমারি পর্ষদ। এবং আজ কিন্তু আমরা জানতে পেরেছি প্রাইমারি পর্ষদ দু হাজার পঁচিশে প্রায় চোদ্দো হাজার শূন্য পদের কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করবে অফিসিয়াল ওয়েবসাইটে। সমস্ত টেট পাস চাকরি প্রার্থী অর্থাৎ দু হাজার চোদ্দো, সতেরো, বাইশ এবং তেইশ প্রত্যেকে কিন্তু আজ থেকেই কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া প্রিপারেশান শুরু করে দাও। দেখে নাও আপডেটটি কী রয়েছে। তো বন্ধুরা দেখো, এটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে Government of West Bengal W B B P dot W B dot gov dot in. আমরা এখানে সিম্পলি ক্লিক করে নেব। তো ক্লিক করে তোমরা দেখতে পারবে এখানে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু অফিসিয়াল পেজটি ওপেন হয়ে যাবে। এবং সেখানেও কী রয়েছে নোটিশ বোর্ডে, প্রথমে যেটা রয়েছে যে টিচার এলিজিবিলিটি টেস্ট দু হাজার তেইশ টেট তেইশ for class one to five primary এবং ফাইনাল অ্যান্সার কি, অর্থাৎ আমরা কিন্তু এখানে দেখলে দেখলে বুঝতে পারবো এখানেই কিন্তু চলে আসবে pertaining notification for teacher P T R primary teacher recruitment দু হাজার পঁচিশ। খুব শীঘ্রই কিন্তু আপডেট হয়ে যাবে বন্ধুরা, সঙ্গে থাকতে হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, যখনই আপডেট হবে আমরা অবশ্যই জানিয়ে দেবো। আর প্রাইমারি ইন্টারভিউ সমস্ত আপডেট কিন্তু আমরা চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করবো বন্ধুরা, অবশ্যই সঙ্গে থাকো। আর আমাদের কিন্তু গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যাও তোমরা এক্ষুনি। তো দেখে নাও কী রয়েছে, আমি এখানে সিম্পলি ক্লিক করে নেব। তো ক্লিক করলে দেখো চলে আসবে আমাদের সামনে যে উইন্ডোটি, ওখানে পরিষ্কার প্রাইমারি পর্ষদ বলেছে যে কিনা এবারের টেট তেইশের দেখো চব্বিশ নয় পঁচিশ অর্থাৎ আজকেই কিন্তু নোটিশ দিয়েছে কি এটা দু হাজার তেইশ টেটের কিন্তু ফাইনাল অ্যান্সার কি পাবলিশ করেছে প্রাইমারি পর্ষদ। কি বলেছে তোমরা কিন্তু অবশ্যই দেখতে পারবে তোমাদের নিজস্ব result primary teacher eligibility test দু হাজার তেইশের রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ পুট করলে তোমরা দেখতে পারবে স্ক্রিন চলে আসবে রেজাল্টটা। তো এটাই কিন্তু বলেছে। এবং এখানে কি বলেছে, খুব ইম্পর্টেন্ট তথ্য দিয়েছে এখানে যে এই লিস্টের মধ্যে এবারে কিন্তু পরীক্ষায় কী হয়ে যাবে, সামারি স্টেটমেন্ট কী দিয়েছে, পরীক্ষা হলো চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ সালে, টোটাল প্রায় তিন লক্ষ ন হাজার ক্যান্ডিডেট পরীক্ষায় বসেছিল। আর এবার কিন্তু পরীক্ষা রেজিস্ট্রেশন করেছিল আর পরীক্ষা দিয়েছিল প্রায় দুই লক্ষ তিয়াত্তর হাজার, আর পাশ করেছে কিন্তু শুধুমাত্র ছ হাজার সাতশো চুয়ান্ন জন। খুব গুরুত্বপূর্ণ তথ্য বন্ধুরা, অর্থাৎ এবার কিন্তু পাশের হার খুবই কম, মাত্র ছয় হাজার সাতশো পঞ্চাশ জন মতো পাশ করেছে টেট তেইশে, ঠিক আছে। তো বন্ধুরা এইটুকু আপডেট ছিল, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য এটাই যে প্রাইমারি কিন্তু চাকরি কিন্তু এবার কিন্তু কারোর মিস করলে চলবে না, কেননা চাকরিটা কিন্তু নিজের পেতেই হবে। তার জন্য কী করতে হবে? শুধুমাত্র ইন্টারভিউ কোয়ালিফাই করতে হবে। তাই বন্ধুদের কাছে আমি একটা অনুরোধ করব, অবশ্যই আমি তোমাদের জন্য টিপস এবং ক্লাস নিয়ে চলে আসব। তোমরা অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। তোমরা প্রত্যেকে যারা যারা ইচ্ছুক, সেখানে কিন্তু আমি সমস্ত রকম তথ্য দিয়ে দেবো এবং সমস্ত রকম পিডিএফ নোট তোমরা কিন্তু ওখান থেকেই প্রোভাইড করতে পারবে। তো বন্ধুরা, অবশ্যই জয়েন যাও। Thank you, thanks for watching. দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে।